ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে দুইশো আশি রানের বড় একটা ব্যবধানে হেরে গেছে বাংলাদেশ। এবং এখন বাংলাদেশের এই যে বড় একটা পরাজয়, দুইশো আশি রানের মতো বৃহৎ একটা ব্যবধানে ভারতের বিপক্ষে পরাজয়, এই পরাজয়ের কারণ হিসেবে কিন্তু অনেকগুলো কারণকেই চিহ্নিত করা যেতে পারে। তবে সব থেকে বড় কারণ হিসেবে আমি চিহ্নিত করব সাকিব আল হাসানকে, সাকিব আল হাসানের বোলিংকে। এবং আমি মনে করি এই যে বাংলাদেশ হেরে গেল ভারতের কাছে, চতুর্থ দিনেই হেরে গেল, দুইশো আশি রানের বিশাল ব্যবধানে হেরে গেল, এই হারার দায়ের পঞ্চাশ ভাগ দায়ী হচ্ছে সাকিব আল হাসানের। অর্থাৎ সাকিব আল হাসানের কারণেই বাংলাদেশ এই ম্যাচটা থেকে ছিটকে পড়েছে। আমি যে ক্লেমটা করতেছি সেটা আমি অবভিয়াসলি আবেগের বশবর্তী হয়ে করতেছি না, এবং আমি সাকিব আল হাসানের অনেক বড় একজন সমর্থক। কিছুদিন আগেও যখন সাকিব আল হাসানের পক্ষে কোনো পাবলিক সিম্প্যাথি কাজ করতেছিল না, তখন আমি সাকিব আল হাসানের পক্ষে কথা বলেছি। বাট এখন সাকিব আল হাসানের অন্তত এই বিষয়টা নিয়ে সমালোচনা করা যেতেই পারে। আমরা একটু ম্যাচের প্রথম দিনটা থেকে একটু শর্টলি ব্রিফ করার চেষ্টা করি। বাংলাদেশ প্রথমে বোলিং করলো এবং বাংলাদেশ ভারতের একশো চুয়াল্লিশ রানের মধ্যেই ছয় ছয়টা উইকেট ফেলে দিল। ভারতের সবথেকে শক্তিশালী লাইন আপ কিন্তু ছিল ব্যাটিং, স্পিন তো অবভিয়াসলি শক্তিশালী, পেস বোলিং অ্যাটাকও শক্তিশালী, বাট সব থেকে বেশি শক্তিশালী যে সেক্টরে ভারত আমাদের থেকে সব থেকে বেশি পিছিয়ে ছিল, আমি বলেছিলাম এই টেস্ট ম্যাচ শুরুর আগে, সেই ব্যাটিং লাইন আপটাকে কিন্তু অনেকটা ধসিয়ে দিয়েছিল বাংলাদেশের ফাস্ট বোলাররা। Virat Kohli out, Rohit Sharma out, Yashasvi Jaiswal out, Rishabh Pant out, Shubman Gill out. একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট নাই। ওইখান থেকে ভারত ম্যাক্সিমাম কত করতে পারতো? দুইশো, বেশি হলে আড়াইশো। এবং যদি আড়াইশো হতো তাহলে বাংলাদেশ কতটা নির্ভরতার সাথে ভারতের এই কঠিন কঠিন বোলিং লাইন আপটাকে ফেস করতে পারতো, কতটা নির্ভরতার সাথে। কিন্তু সেটা কি হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ ভারত প্রথম দিনের তৃতীয় সেশনে কিন্তু দুর্দান্ত একটা ফাইট ব্যাক করেছিল। রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা দুর্দান্ত একটা ব্যাটিং পার্টনারশিপ দাঁড় করিয়েছিলেন। অবভিয়াসলি আমি রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিনের কাছ থেকে কোনো ক্রেডিট নিয়ে আসতে চাচ্ছি না, তারা obviously I can not but appreciate them, তারা দুর্দান্ত ব্যাটিং করেছে। এবং রবীন্দ্র জাদেজার কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে একাধিক ট্রিপল হান্ড্রেড আছে। রবিচন্দ্রন অশ্বিনের তো ইন্টারন্যাশনাল ক্রিকেটেই কতগুলো সেঞ্চুরি আছে এর আগেই। কাজেই অতীতে প্রয়োজনের সময় কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বা জাদেজারা ঢাল হয়ে দাঁড়িয়েছেন ভারতের লাইন ব্যাটিং লাইন আপে। এক্ষেত্রে তারা আরও একবার করলেন। তবে এক্ষেত্রে সাকিব আল হাসানের বাজে বোলিংটা আমি মনে করব রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজাকে একটু বেনিফিট করেছে, কারণ বাংলাদেশ কিন্তু স্কোয়াডে পাঁচজন বলার নিয়ে খেলতে নেমেছিল এবং একটা টেস্ট ম্যাচে পাঁচজনের কমে বলার নিয়ে কিন্তু খেলতে নামা যায় না।
সেখানে একজন বলার যদি যখন ফ্লপ হয়ে যাচ্ছে, বল করতে পারতেছেন না, বল করতে আসলে যিনি ছয়ের বেশি করে রান দিচ্ছেন, অ্যাজ এ রেজাল্ট তিনি খুব বেশি বল করতে পারবেনও না, সাকিব পারেনও নাই। অর্থাৎ বাংলাদেশ দল কিন্তু অল অন এ সাডেন চারজন বলারের একটা দল হয়ে গেছে। এখন মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু উইকেট পান নাই, কিন্তু তিনি কিন্তু ইকোনমি ঠিক রেখে ঠিকই একুশ ওভার সম্ভবত বল করেছিলেন প্রথম দিন। উইকেটে স্পিনারদের জন্য কোনো টার্ন নাই, তার মানে এই না যে আপনি ইকোনমিক্যাল বল অন্ততপক্ষে করতে পারবেন না। গুড লাইন লেন্থে যদি আপনি বল করেনও, কোনো ব্যাটসম্যান কিন্তু আপনাকে দাবড়িয়ে এসে মারবে না টেস্ট ক্রিকেটে অন্ততপক্ষে। কিন্তু Shakib Al Hasan লাইন লেন্থটাই কিন্তু ঠিক রাখতে পারেন নাই। তো একটা বলার যখন ফ্লপ হয়ে যাচ্ছে, আপনি সারাদিন বোলিং করতেছেন এবং একটা বলার যখন আপনার বল করতে পারতেছেন না, ফ্লপ হয়ে যাচ্ছে, তখন কিন্তু অন্যান্য বলারদের উপর ওয়ার্কলোডটা বেড়ে গেল। এখন first session, second session Hasan Mahmud দুর্দান্ত বল করেছেন, তিনি তো তখন ক্লান্ত। তাসকিন আহমেদ দুর্দান্ত বল করেছেন, তিনি তো তখন ক্লান্ত। নাহিদ রানা ক্লান্ত। তাদেরকে দিয়ে বল যদি আপনি করান, তাদের তো ওয়ার্কলোড বেড়ে গেল, ইনজুরির আশঙ্কা কিন্তু কিছুটা হলেও বেড়ে গেল, প্লাস তারা কিন্তু তাদের সর্বোচ্চটা দিতেও পারলো না। কিন্তু ওয়ার্কলোড ওই গ্যাপটা পূরণ করার জন্য আমরা দেখেছি নাহিদ রানাকে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ওই সময় যদি Shakib Al Hasan, মেহেদী হাসান মিরাজের মতো এক প্রান্ত থেকে জাস্ট ইকোনমিটা ঠিক রেখে বল করতে পারতেন, উইকেট নেওয়ার দরকার নাই, জাস্ট তৃতীয় সেশনটা কোনোভাবে পার করে দিতে পারতেন, তাহলে কিন্তু পরের দিন আমরা কি দেখেছি, বাংলাদেশের পেস বোলাররা কিন্তু পুনরায় এনার্জি নিয়ে ব্যাক করেছেন এবং ভারতকে কিন্তু একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট পড়লো, একশো নিরানব্বই রানের পার্টনারশিপ, দুইশো চুয়াল্লিশ, তিনশো তেতাল্লিশ, একশো নিরানব্বই রানের পার্টনারশিপ ছিল, তিনশো তেতাল্লিশ রানে ওরা সপ্তম উইকেট হারালো এবং অল অন এ সাডেন তিনশো ছিয়াত্তর রানে ভারত কিন্তু ব্যাক আপ। কিন্তু দুইশো কি আড়াইশো রান যেখানে হতো সেখানে হলো তিনশো ছিয়াত্তর। এখানে কিন্তু বাংলাদেশ সাইকোলজিক্যালি পিছিয়ে গেল, কিছুটা হতাশাচ্ছন্ন হয়ে গেল। বাংলাদেশ খুব দুর্দান্ত একটা কনফিডেন্স নিয়ে ম্যাচটা খেলতে নেমেছিল, ভারতের ট্যুর করতেই গেছিল বাংলাদেশ অনেক বড় একটা কনফিডেন্স নিয়ে, কিন্তু ওখানে কিন্তু বাংলাদেশ একটা ধরা খেল। এবং অপোনেন্টে যখন জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো পেস বলার, রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার মতো অভিজ্ঞ অফ স্পিনার এবং লেফট আর্ম স্পিনার, তখন তিনশো ছিয়াত্তর কিন্তু ইভেন এই উইকেটে যেখানে বাংলাদেশের পেস বোলাররাই দুর্দান্ত করেছে, তিনশো ছিয়াত্তর কিন্তু কোনো মামুলি টোটাল নয়। কাজে ওটা বাংলাদেশি ব্যাটসম্যানদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সাইকোলজিক্যাল চাপের সৃষ্টি করেছিল এবং সেখানেই কি বাংলাদেশের ব্যাটসম্যান কলাপস করলো, একশো উনপঞ্চাশ রানে অল উইকেট। ম্যাচটা কিন্তু ওখানেই শেষ, ম্যাচটা ওখানেই শেষ আমি দাবি করতেছি। ভারতের প্রথম ইনিংস, বাংলাদেশের প্রথম ইনিংস, ম্যাচটা ওখানেই শেষ। বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে কিন্তু ব্যাট করতে পারত ভারত, চাইলেই কিন্তু বাংলাদেশকে ফলো অন করাতে পারত, চাইলেই। এবং খুব সম্ভাবনা ছিল যে বাংলাদেশ যত রানে পিছিয়ে ছিল আরও একবার ব্যাট করলেও তারা বিন্দুমাত্র লিড দিতে পারত কিনা ইন্ডিয়াকে। আর লিড দিলেও সেটা দশ বিশ, বেশি হলে পঞ্চাশ রানের হয়তো লিড হতো, ম্যাচ তিন দিনেই কিন্তু শেষ হয়ে যেত। কিন্তু ভারত কি করলো, তারা আরও একবার ব্যাট করলো। যদিও বর্তমান সময় আমরা খুব একটা ফলো অন করাতে দেখি না, সাধারণত আমরা দেখি যে বলারদের রেস্ট দেওয়ার জন্য যে দল এগিয়ে থাকে তারা পুনরায় একটু কিছুক্ষণের জন্য ব্যাট করে। এবং ভারত দ্বিতীয় ইনিংসে কত করলো, দুইশো ছিয়াত্তর কি সামথিং এরকম কিছু একটা করলো, এবং তার চার উইকেটের বিনিময়ে, এবং তারা কিন্তু ডিক্লেয়ার করে দিল পাঁচশো এর বেশি লিড দিয়ে বাংলাদেশকে। কিন্তু বাংলাদেশের তখন আর বিন্দুমাত্র সম্ভাবনা ছিল না, যার সম্ভাবনা ছিল যেটা যে জয়ের পরাজয়ের ব্যবধান কমানো। অর্থাৎ বাংলাদেশ কিন্তু পিছিয়ে গেছে প্রথম ইনিংসেই। Shakib Al Hasan তিনি প্রথম ইনিংসে ছয়ের উপরে রান দিয়েছেন। ইভেন দ্বিতীয় ইনিংসে ভারত যেখানে দুইশো ছিয়াত্তর কি something like that, I can not remember right now, sorry for that, India দুইশো ছিয়াশি করছিল দ্বিতীয় ইনিংসে, ওখানেও কিন্তু Shakib Al Hasan বল করেছেন এবং ওখানেও কিন্তু Shakib Al Hasan ছয়ের উপরে রান দিয়েছেন। অর্থাৎ আপনি একটু রিয়ালাইজ করার চেষ্টা করেন, পুরো টেস্ট ম্যাচে বাংলাদেশ কিন্তু চারজন বোলার নিয়ে খেলেছে পুরো টেস্ট ম্যাচে। আমি ভারতের বোলারদের উইকেট একটু গণনা করার চেষ্টা করতেছিলাম, তাদের এই যে টপ ক্লাস যে চারজন বোলার, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুড়িটা উইকেট যে তারা নিয়েছে বাংলাদেশের আঠারোটা এই চারজন নিয়েছে। এবং ওদের পঞ্চম বোলার যিনি, যাকে আমি চিনতামই না, আকাশদীপ, দুইটা উইকেট নিয়েছেন, ইকোনমিক্যাল বল করেছেন। কিন্তু বাংলাদেশ পাঁচজন বলার নিয়ে খেলতে পারে নাই, বাংলাদেশ খেলেছে চারজন বলার নিয়ে, এবং এখানেই বাংলাদেশ পুরো ম্যাচটাতে পিছিয়ে থেকেছে ভারতের থেকে। পুরো ম্যাচটাতে সাকিব যে বল করেছেন, ন্যূনতম ইকোনমিক্যাল বল তিনি করতে পারেন নাই, let alone wicket নেওয়া। নতুন ন্যূনতম ইকোনমিক্যাল বল করতে পারলেও কিন্তু ম্যাচটার রেজাল্ট ভিন্ন হতো কিনা আমি জানি না, তবে ম্যাচটা আর একটু বেশি কম্পিটিটিভ হতে পারত। ঠিক এই কারণে আমি বলতে চাই যে Shakib Al Hasan এর এই বোলিং ব্যর্থতায় বাংলাদেশকে ম্যাচটা থেকে ছিটকে দিয়েছে। Thank you.